তো hello friends, welcome to Shreya Lifestyle. তো তোমরা ঝটপট জয়েন হয়ে যাও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তো ঝটপট জয়েন হও, অনেকদিন পর লাইভে চলে এসেছি। তো তোমরা যা যা রয়েছে জয়েন হয়ে যাও। তো কে কে আছো একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ঝটপট করে। একজনকে দেখতে পাচ্ছি লাইক দিয়েছে, আর কে কে রয়েছে একটু কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো। ছবির সঙ্গে দুটো মুখ চলে এসছে। কে কে রয়েছে কমেন্টে জানাও। একজন আছে, একজন। এই যে আমি নিয়েছি। কে আছো একটু কমেন্টে জানাও। এই জামা পরতে হবে, জামা জামা পরতে হবে। আচ্ছা দেখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ গাড়ি, এই যে স্নিগ্ধজিতের গাড়ি।
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ ঠিক আছে, এবার যাও।
এই বাইক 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 মনে মোটর
হ্যাঁ ঠিক আছে, দেখেছি। তো ওর বাইকটা তোমরা দেখতে পেয়েছো।
কেন গাড়ি যেতে হবে?
আর কে রয়েছে? চোখটা তো কালি ভূতের মতো লাগছে।
এই আছে আমার কাছে রং গাড়ি,
ঠিক আছে, রং গাড়ি, ঠিক আছে, রেখে দাও।
আমার রঙের দুটো গাড়ি আছে আমার কাছে।
হ্যাঁ দুটো গাড়ি আছে, আচ্ছা ঠিক আছে, সরো। এটা তো কে কে রয়েছে একটু কমেন্টে জানাও ছটপট করে। এটা দিয়ে রাখি, চেঞ্জ করে দিয়েছি। মুখটা সেই দেখাই যাচ্ছে, কাউকে দেখতে পাচ্ছি না, কেউ নেই লাইভে। কে আছো একটু কমেন্টে জানাও। কমেন্ট কি আসছে না বুঝতে পারছি না, কাউকে দেখতে পাচ্ছি না, শুধু ইমোজি কিছু একটা আসছে এরম।
কোথায় সব? তাড়াতাড়ি জয়েন হও, দেখতে পাচ্ছি না। তো কে কে রয়েছে একটু কমেন্টে জানাও, কে কোথা থেকে দেখছো। কেউ একটা কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না। হাসান শেখ, হাই, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে জানাবেন। তো আর কে কে রয়েছো কমেন্টে জানাও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাতে ভুলবে না। আর কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। পাপা সর সর। হাসান শেখ লিখেছে আমি ভালো আছি। যারা এখনো লাইক করছো না লাইক করে দাও, আর কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া। আর কে কে রয়েছে লাইভে কমেন্টে জানাও। আর কাউকে দেখতে পাচ্ছি না, একজনই কমেন্ট করেছে, বাকিরা কি কমেন্ট করছে না আর কি, শুধু দেখছে। তো আর কে কে রয়েছো, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। সবাইকে অগ্রিম শুভেচ্ছা স্বাধীনতা দিবসের। আগামীকাল স্বাধীনতা দিবস, সবাই জানে, আমি আবার নতুন করে মনে করাচ্ছি। আর কে কে রয়েছে একটু কমেন্টে জানাও। মিঠুন রয় লিখেছে পিছনে মোবাইল নিয়ে কে দাঁড়িয়ে আছে? ওটা আমার জেরক্স কপি দাঁড়িয়ে আছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া। তো আর কে কে রয়েছো একটু কমেন্টে জানাও, কে কোথা থেকে দেখছো। ভিডিও করছে আমারই বোন। তো আর কে কে রয়েছে কমেন্টে জানাও। একজন হাসছে, কে হাসছে কমেন্টে নেই, কমেন্ট করতে কষ্ট। আর কে কে রয়েছো কমেন্টে জানাও, কে কোথা থেকে দেখছো। এবার না কমেন্ট করলে বোনকে বাড়ি পাঠিয়ে দেবো, বোনকে আর সামনে আনা যাবে না, সবাই শুধু বোনকে দেখছে। আমার বোনকেই শুধু দেখলে হবে, আমাকেও তো দেখতে পারেন নাকি? তো মিঠুন রয় লিখেছে এটা কি আপনার যমজ বোন নাকি আপনি? কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে? ওটাই শুধু একটু লিপস্টিকটা দেওয়া আছে, এটাতে হালকা লিপস্টিক আছে। আর কি মনে হচ্ছে আমি নাকি আমার যমজ বোন? কমেন্টে তোমরা জানাও। নেক্সট দিন ভিডিওতে, ভিডিওতে না একটা এরকম ভিডিও করবো আমি ভাবছি।
তো আর কে কে রয়েছে? একজন প্রচুর হাসছে, কে হাসছে জানি না, আমার কাছে আসছে দেখাচ্ছে, হাসির রিয়াক্ট আসছে। তো আর কে কে রয়েছে কমেন্টে জানাও, আর যারা নতুন সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে অল করে দাও। আর লাইভটা শেষ পর্যন্ত থাকো। তো কি হাসছে আমি জানি না। তো বোনকে এখন বাড়ি পাঠিয়ে দিচ্ছি। তো সব সময় বোনকে দেখলে চলবে না, তার জন্য বোন কোথায় যাবে এখন সেটাই ভাবার বিষয়। তো তোমরা সবাই শুধু বোনকেই দেখছিলে, তো সেই কারণে বোনকে বাড়িতে পাঠিয়ে দিলাম। আপনি কিভাবে লাইভ করতেছেন? তো এই তো বসে বসে ফোন চালিয়ে লাইভ করছি, যেরকম সবাই ইউটিউবে লাইভ করে সেম সেম প্রসেস। তো আর কে কে রয়েছে কমেন্টে জানাও, কে কোথা থেকে দেখছো। বোন সুজিত কুন্ডু বোন কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে জানাবেন। লাইক করে দিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুর আপনার মঙ্গল করুন। আপনার বাড়ি কোথায় বোন? সাবস্ক্রাইব করলাম, গুড নাইট। আচ্ছা, আমার বাড়ি হাওড়ায়, হাওড়া জেলার মধ্যেই আর কি। তো আপনার বাড়ি কোথায় কমেন্টে জানাবেন দাদাভাই। তো শুভরাত্রি। তো আর কে কে রয়েছে কমেন্টে জানাও একটু। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। যারা সাবস্ক্রাইব করছো না সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনে অল করে দাও। মিঠুন রয় লিখেছে এতক্ষণ এভাবে ছিল কেন মোবাইল? তো আমি তো ম্যাজিশিয়ান, ম্যাজিক জানি, তো সেই কারণেই ম্যাজিক করে দিলাম। মানে এখন এরকম হয়ে গেছি, কিছুক্ষণ পর আবার অন্যরকম হয়ে যাব। তো আমার ছোটখাটো ম্যাজিকগুলো কেমন লাগছে কমেন্টে জানিও। তো সেই এক চুটকিতে ম্যাজিক করে আমার বোনকে নিয়ে চলে এসেছিলাম, বোনকে আবার বাড়িতেও পাঠিয়ে দিয়েছি। মানে এটা কি ধরনের, আমি না একটা কিচ্ছু পাচ্ছি না। তো আর কে কে তোমরা রয়েছো কমেন্টে জানাও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাতে ভুলবে না। সন্দীপ কর লিখেছেন বাড়ি কোথায়? তো আমার বাড়ি হাওড়া। তো আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন অবশ্যই। আর যা লাইক করছো লাইক করো, আর লাইভটা শেষ পর্যন্ত থাকবেন অবশ্যই।
ক্যামেরার দিকে চোখ রাখতে হবে, ওপর দিকে। সুজিত কুন্ডু লিখেছে, আমি ঠাকুরের কৃপাতে ভালো আছি। তো অবশ্যই আমি লাইভে ভিডিও কলকাতা থেকে দেখছি। আচ্ছা, তো অনেক মানে কলকাতা থেকেও দেখছি, যাই হোক। তো আর কে কে রয়েছে কমেন্টে জানিও, কে কোথা থেকে দেখছো, আর লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। কার কি জিজ্ঞাসা করার আছে করে ফেলুন, আমি কমেন্টে রিপ্লাই করে দেবো দেখতে পেলেই। মিঠুন লিখেছে, আপনি কি ম্যাজিক ম্যান? না না, এটা একদমই না, আমি ম্যাজিক ওম্যান হব। ম্যান মানে তো ছেলে হয়ে যাচ্ছে, ম্যাজিক ওম্যান হব, ঠিক আছে, মহিলা হয়ে যাব। তো আর কে কে রয়েছো যারা লাইক করছো না, করে দাও তাড়াতাড়ি। একজন প্রচুর হাসছে কিন্তু একটা কমেন্ট নেই, যে কমেন্টটা করলে তো তবু একটু কমেন্টে আমার বাড়বে, কিছুতেই কমেন্ট করছে না, কে কি জানি আমি বুঝতে পারছি না। একটু একটু পারছি, আবার একটু একটুও পারছি না। তো আর কে কে রয়েছো? আর একজনই আছে, আর একজন যে আছে সে কমেন্ট করবে না, কি অদ্ভুত ব্যাপার। এবার ভাবছি হাঁ করে টিভির দিকে তাকিয়ে বসে থাকবো। সুজিত কুন্ডু লিখেছেন, বোন আপনার লাইভ ভিডিও সময়টা জানাবেন, আগামীকাল লাইভ ভিডিও দেখা হবে। লাইভ করবো ওই 8:30, 8:30টার সময় বা 8:30 9টায়। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে অল করে দিন, তো লাইভে এলে নোটিফিকেশান চলে আসবে আপনার ফোনে, তো তখনই দেখতে পারবেন, অ্যাড হয়ে যেতে পারবেন। মাসুদ ওয়াইটি, হাই হ্যালো, কেমন আছেন কমেন্টে জানাবেন। যারা লাইক করছো না এখনো পর্যন্ত, তো ঝটপট লাইক করে দাও। মাসুদ ওয়াইটি, আপনার বাড়ি কোথায় তোমার? তো আমার বাড়ি হাওড়া, আপনার বাড়ি কোথায় কমেন্টে জানাবেন। আর কি কে রয়েছে একটু কমেন্টে জানাও ঝটপট। বাবা সর একটু
কি হলো?
সর। তো একটা সুন্দর মন্দিরে চলে এসেছি, ওরম করবি না। তো এই যে এই মন্দিরটা কে কে চেনো কমেন্টে জানাও। মাসুদ ওয়াইটি লিখেছে, আমি ডোমজুড় হাওড়া থেকে। আচ্ছা, তো আর কে কে রয়েছে কমেন্টে জানাও। আর যারা সাবস্ক্রাইব করছো সাবস্ক্রাইব করে দাও, আর লাইভটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকো। আর কোথায়, আর কাউকে দেখতে পাচ্ছি না। চুল উঠে উঠে পাতলা ফিনফিনে হয়ে গেছে, সবাই নজর দিয়ে দিয়ে। আগে কত মোটা চুল ছিল, এখন পাতলা। এটা একটা, আগে এরকম দুটো হতো। আর কে কে রয়েছে একটু কমেন্টে জানাও।
আর কি কেউ রয়েছে লাইভটাতে? তো তাহলে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না কে কোথা থেকে দেখছো। মাসুদ হোয়াইটটি লিখেছে দুটো ডট, এটা আবার কি? মাসুদ হোয়াইটটি লিখেছেন বলো। তো তোমরা কারা কারা রয়েছো একটু কমেন্টে জানাও। তো কার কি প্রশ্ন আছে জানাও, কমেন্টে রিপ্লাই করে দেবো। তো আর কে কে রয়েছো কমেন্টে জানাতে ভুলবে না। আর ইউটিউবে ভিডিওগুলো দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর কে কে রয়েছো? একটাও লাইক করছে না কেউ।
এই বামনটা খুলবে।
দাদা, তো আর কেউ রয়েছো? ঝটপট জয়েন হয়ে যাও, আর কিছুক্ষণ পরেই লাইভ থেকে অফ হয়ে যাব।
হ্যাঁ বাবু,
কি কি? হ্যাঁ, তেইশ হ্যাঁ।
হাত আমি এবার যাবো, এই দোকান থেকে এলাম বন্ধ করে।
এটা কি অবাক? কিসের জন্য অবাক?
এইবার তোমার হাত লাগে এখান থেকে আমার। আমি তোমাকে নিয়ে যাবো কি করে?
যারা রিয়াক্ট দিচ্ছ তারা কমেন্টে জানাও, নাহলে কিছু বুঝতে পারছি না।
রাতের বেলা বেরোলে শিয়ালগুলো ভূত ভূত করছে। আমি বাইক ধরবো না তোমাকে নিয়ে যাব। কামড়ে নিয়ে যদি তোমাকে ছুটে নিয়ে পালাতাম, খুলে রেখে তুমি বাইক ঘুমাচ্ছে কেন?
তো 15-ই অফ হয়ে যাব আজকে তাড়াতাড়ি, আবার নেক্সট দিন অ্যাড হবো, আবার পরের দিন 8:30টার সময় দেখা হবে। তো আজকে অফ হয়ে যাব।
ভাই, এরকম করতে কেন ভাই?
তো যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও।
হ্যান্ডেল তো ঘুরবে। হ্যাঁ,
আবার নেক্সট দিন দেখা হবে। চলো tata, bye bye, good night সবাইকে।
boom boom, এই তো ওকে করানো, বুম বুম। হয়ে গেছে।